আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাইতেছি kp prince seven eight YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে বাংলালিংক সিমে মিসকল অ্যালার্ট চালু করতে পারবেন। সো তার জন্য কি করবেন, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন মাই বাংলালিংক লিখে। লেখার পর আপনাদের সামনে এরকম অ্যাপস চলে আসবে। অ্যাপসটা চলে আসার পরে আপনারা এটাকে ইনস্টল করার পরে অবশ্যই ওপেনে গিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইনটা করে নেবেন। আমি কিন্তু আশা করি যে আপনারা কীভাবে লগ ইনটা করতে হবে সে বিষয়ে কিন্তু আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স আছে। আপনারা লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এরকম পেজটা চলে আসবে। আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আদার্স যে অপশনটা, এই আদার্সের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আদার্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে মিস কল অ্যালার্ট, ঠিক আছে, এটাকে দেখার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ফ্রি মিস কল অ্যালার্ট, এটাকে আপনারা অ্যালাউ করে দিয়ে এখান থেকে ওকে পারমিশনটা দিয়ে তারপর হচ্ছে আবারও কিন্তু ওকে করে দিবেন। এখানে দেখতে পারতেছেন যে আমাদের এটা কিন্তু অবশ্যই কিন্তু চালু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।